আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বাসায় আজকে আমাদের খামারে আপনার খায়রুজ্জামান ভাই, এই যে পিকচারটা দেখতে পাচ্ছেন, ভাইয়ের নাম হচ্ছে খায়রুজ্জামান ভাই। আসছে হচ্ছে সাতক্ষীরা থেকে, অনেক দূর থেকে আসছে। তা আসলে ভিডিওর ভিতরে ভাইদেরকে দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। তো পিকচার দিয়ে দেখালাম। তো ভাইরা আসছে আসলে একদমই অল্প দিয়ে শুরু করতে চাচ্ছে, আর এটাও একটা ডেলিভারি যাচ্ছে আজকে, ওটার ভিডিও আসলে না এটা, এই জন্যে ওটা দেখালাম না। তো ভাই আছে হলো প্রথম শুরু করতেছে 300 পিস নিয়ে, ইনশাল্লাহ আস্তে আস্তে বড় করবে এই প্রত্যাশায় এবং দোয়া প্রার্থী। সবাই দোয়া করবেন, সকল খামারের জন্য দোয়া করবেন, যারা আসলে ছোট স্বপ্ন নিয়ে আস্তে আস্তে আসলে সামনের দিকে আগাতে চায়, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর যারা যে স্বপ্ন নিয়ে আসলে খামারে আসতে চান, আল্লাহ যেন সকলকেই সেই যে স্বপ্ন দেখে সেই স্বপ্ন যেন পূরণ করতে পারে, তাহলে আসলে খামারিদের যে স্বপ্নটা পূরণ করতে পারবে এবং তার মুখে হাসি এবং তার যে আসলে একটা আত্মার যে তৃপ্তি এটাও পাবে। কারণ একটা কাজ যখন আমরা শুরু করি, যদি সেটা আমরা যে স্বপ্ন দেখে আসি যদি সেটা ব্যর্থ হই, তো তখন আমাদের অনেক কষ্ট লাগে বা অনেক মন খারাপ হয়। এই জন্য সবাই সবার জন্য দোয়া করবেন, যারা যে খামারই করেন না কেন। আর আমাদের আসলে আমার ঠিকানাটা হচ্ছে, অনেকে জানতে চান বাপ্পি ভাই আপনার বাসাটা কোথায় বা আপনার খামারটা কোথায়। আমার খামারটা হচ্ছে যশোর বসুন্দিয়া।
কেজি হিসেবে দিয়ে দিছি 5 কেজি।
তা অনেকে আমাদের খামারে আসতে চান বা আমার সাথে দেখা করে নিয়ে যেতে চান, আলহামদুলিল্লাহ আপনারা এসে নিয়ে যেতে পারবেন।
কারণ একে তো খাবার খাতি।
আমাদের কাছে আসলে সব ধরনেরই বাচ্চা পাবেন, ফাউমির একদিন থেকে শুরু করে 1 মাস পর্যন্ত, এবং দেশি মুরগির বাচ্চা পাবেন, ঠিক আছে, কাদারনাকের বাচ্চা পাবেন, টাইগার মুরগির বাচ্চা পাবেন এবং কালার বার্ডের বাচ্চা পাবেন, ঠিক আছে। আমি সোনালী মুরগিটা একদমই কম করি। সোনালী মুরগিটা আসলে আমার অনেকে চাইলেও আমি দিতে পারি না, হ্যাঁ, কারণ আমি আসলে সোনালীটা নিয়ে খুব কম কাজ করি। তো যাই হোক, যারা আসলে খামার করতে চান আর আমার কাছে আসে বাচ্চা নিতে চান, তারা নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তাদের কিন্তু আমাদের কাছ থেকে পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এখন এখানকার এই সিস্টেমটা হচ্ছে হলো, যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আমাদেরকে আগে করে দিতে হবে, তারপরে আসলে আমরা মালটা পাঠাই, ঠিক আছে। তা আপনাদের যে কোনো বাচ্চা লাগলে যে কোনো বয়সের ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আর সবাই আসলে খায়রুজ্জামান ভাই যেভাবে ছোট পরিসরে শুরু করছে 200-300 দিয়ে, ভাই 300 পিস বাচ্চা নিয়েছেন। তো এরকম অল্প দিয়ে শুরু করেন ইনশাল্লাহ, আস্তে আস্তে শুরু করেন, আপনাদের খামার অবশ্যই একদিন ইনশাল্লাহ বড় হবে। আর যারা অনেক বড় আকারে করতে চান, যদি অভিজ্ঞতা থাকে তাহলে আসলে শুরু করেন, তাহলে ভালো কিছু করতে পারবেন। আর যদি অভিজ্ঞতা না থাকে তাহলে অল্প দিয়ে শুরু করবেন। আর যদি বড় আকারে শুরু করতে চান তাহলে এমন একজন লোকের কাছে যাবেন বা লোক রাখবেন খামারে, যদি রাখার মতো লোক পান যাদের অভিজ্ঞতা আছে, যারা আপনার ফার্মটাকে পরিচালনা করতে পারবে এবং তাদের যে সাজেশন অনুযায়ী যে ভালো একটা ডাক্তারের সাজেশন নেবেন, পরামর্শ নেবেন, নিয়ে আপনার ফার্মটাকে সুন্দর মতো পরিচালনা করার মতো একটা ক্যাপাসিটি তৈরি করে আসলে তখনই বড় আকারে প্ল্যান করে আপনার সামনে আগানো উচিত। প্রত্যেকটা খামারিকে একইভাবে উচিত। আর যারা আমার মতো ছোট পরিসরে শুরু করে বড় হতে চান তারা অল্প দিয়ে শুরু করেন ইনশাল্লাহ। তো আপনারা ছোট করে শুরু করলে অনেক কিছু শিখতে পারবেন, আর যদি বড় আকারে শুরু করেন তখন লসের ভাগ অনেক বেশি থাকতে পারে। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।